এটাও আজকে রেসে যাবে ইনশাল্লাহ। তো এটা ট্যাগ নাম্বারটা হলো 106098। হাই গাইস, আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের pets with Arif YouTube চ্যানেলে। এখন কবুতরকে আজকে আমি ফার্স্ট টচ করব। ফার্স্ট টচ বলতে আগে একবার ছাড়া হয়েছিল বাসার সামনে থেকেই, বাসার থেকে হাফ কিলো হবে না, শুধু ভয় ভাঙানোর জন্য। কিন্তু এখন মানে আসলে যেটা আর কি আমরা প্রফেশনালি রেসে নামি, এজন্য আজকে 5 কিলোমিটার মতো রেস দিব, টস দিব। এটা হলো আমাদের বাসা, এখানে হলো এটা কি বলে বানি ইউনিট, ঢাকা মেডিকেল বানি ইউনিট। এই যেই আমার সামনে দেখতে পারতেছেন বানি ইউনিট, সামনে দেখতে পারতেছেন বানি ইউনিট, আর পিছের সাইডে দেখতে পারতেছেন এই সাইডে হলো চকবাজার, এই সাইড হলো চকবাজার, ওই যে Madina Ashiq tower, Haji Selim tower, এইদিকে হলো চকবাজার এবং পিছের দিকে হলো আমাদের চাঙ্গারপুল বানি ইউনিট। এখন আজকে আমি ছাড়তে চাচ্ছি হলো যাত্রাবাড়ির দিকে। এই যে আমার কবুতর, এটা মেবি 5.6 কিলোমিটার হবে। আজকে হঠাৎ রেসের সিদ্ধান্ত নেওয়া আর কি। এখন দেখি আমার 4টা কবুতর মতো যাবে, মেবি 4টা না হলে 5টা। একটা কবুতর একটু ঠান্ডা লাগছে, না হলে ওইটাই নিতাম। আর নরগুলি এখন রেডি না, কারণ দশকের পর এখনো বাকি আছে, দশকের পর এখনো ঝরে নেই, এজন্য 9 পরে আছে, 8 পরে আছে, এজন্য আর কি নরগুলো এখন রেস দিতেছি না। যখন মাদিগুলো আস্তে আস্তে বাড়াবো, নরগুলো একসাথে বাড়ায় দিব। কিছু করার নাই, পড়ে গেলে পড়ে যাবে, আর যদি ভাগ্যে থাকে তাহলে আইসা পড়বে। তো ভিডিওটা কন্টিনিউ করি, এখান থেকে সবগুলা কবুতর আস্তে আস্তে ঢুকাই। এই যে একটা মাদি আমার, এটাও racer মাদি, এটাও একটা পার্সোনাল ট্যাগ পরানো আছে আমার নাম্বার এবং আমার নামে। আর এখানে ওর একটা এমনি একটা ট্যাগ লাগাইছিলাম, এটা এক দশকের কবুতর, 2024 সালে, 24 না 25-এর শুরুতে, 2023-এর ট্যাগ এখন লাগানো, এটা 25-এর শুরুতে এটা বন হয়েছে। তো এটা ট্যাগ নাম্বারটা হলো 106098। এই যে এটা হলো ট্যাগ, এটা ওর আগের মানে একটু ট্যাগটা একটু আগের ছিল। যাই হোক, এটাও দর্শক ক্লিয়ার একটা কবুতর, এটাও আমি নিচ্ছি। পাঙ্খি কবুতর বাচ্চা, এটা আমার পাঙ্খি কবুতর বাচ্চা, এটাও আজকে রেসে যাবে ইনশাল্লাহ।
এই হলো কবুতরের অবস্থা, মোটামুটি ভালো একটা ফ্লাই দেয় এখন। এই হলো কবুতর, এই যে। আর এই কবুতরের বাপটা হলো এই যে, এটা বাপটা হলো এই সামনে পাঙ্কি নটটা, আর মাটা হলো ওই যে ডিমে বসা, ডিমে না বাচ্চার উপরে বসা, এটা হলো মা। এগুলো হলো ওর প্যারেন্টস। তো এই কবুতরটা যাবে, এই যে কবুতর ফাইনাল লুক। এখানে একটা ট্যাগ পরাই দিব, সবুজ কালার ট্যাগ, ওয়ান টাইম ট্যাগগুলো পরাই দিব আমার নামে। এই হলো আমার একটা কবুতর, এটা একটা সবুজ গলা কবুতর রাখছিলাম অতিথি কবুতর হিসেবে। এখন ইনশাল্লাহ ওই সময় দর্শক ক্লিয়ার করা ছিল, আর রং মারা ছিল, হয়তো কারো রেসে পড়ে গেছিল। এখন দেখি আমার রেসে কি করে। এক বছর হবে ওই আছে আমার কাছে, দেখি মানুষের রেসে পড়ে গেছে, এখন দেখি আমার রেসে কেমন হয়। এটা হলো আমার আরেকটা ওই যে ওই পাঙ্কি পেয়ার যেটা দেখেছিলাম ওইটারই মাদি। এটা আনফরচুনেটলি আজকে যেতে পারবে না এটা, কারণ ওর ঠান্ডাটা এখনো ঠিক হয়নি। ঠান্ডার ওষুধ কালকেও দিছিলাম, ঠান্ডাটা ভালো হয়নি। এখন দিলে শুধু শুধু বোকামি হবে, শুধু শুধু বোকামি হবে এটা ছাড়লে। তো এটা আজকে আর ছাড়বো না, আজকে ছেড়ে দিলাম, এখানে বাসার উপরে থাকুক। এই যে ফ্লাইও দেয়নি, অটোমেটিক বসে পড়ছে কবুতরটা। এটা ছাড়লে আসার সম্ভাবনা খুবই কম, যেহেতু শরীরে একটা এনার্জির ব্যাপার আছে, সেজন্য এটা আজকে ছাড়লাম না। তো আরেকটা কবুতর আছে, এটা হলো আমার একটা খাকি কবুতর। এই খাকি কবুতরটা আজকে ছাড়বো না, ওর বিশেষ কোনো কারণ নেই। কারণ হলো ওরে মানে হারাইতে চাচ্ছি না, রেসে যদি পড়ে যায় আমার অন্তর থেকে খুব খারাপ লাগবে, এজন্য আর কি ওরে ছাড়বো না। এটা আজকে রেসে যাবে না, এটা শুধু এমনি ছাড়া থাকবে। তো যেই চারটা কবুতর আমি দেখাইছি আপনাদের এখন এই কবুতরগুলো রেসের উদ্দেশ্যে যাত্রাবাড়ি আমরা এখন রওনা দিব। তো ডিরেক্ট যাত্রাবাড়ি যেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই হলো আমরা যাত্রাবাড়ি চলে আসছি, এই হলো আমাদের কবুতর। এখানে যাত্রাবাড়ি এটা বাজারটা, সবজি বাজার এবং ফলের বাজার। আর এখান থেকে আমরা কবুতর ছাড়বো। কবুতর বক্সটা এখানে রাখছি, এখন আপনাদের ছাইরা দেখাবো ইনশাআল্লাহ। যে কবুতর অলরেডি ছেড়ে দিলাম, আপনারা দেখতে পারতেছেন। এখানে কবুতর ছাড়া আছে। এখনো বুঝতে পারতেছে না কি করবে। এই কবুতর অলরেডি বের হইলো। কবুতর সোজা চারটা বাসার দিকে রওনা দিছে, এখনো ঘুরতেছে, রওনা দিবে ইনশাআল্লাহ।
উপরে একটা বড় চাকলা আছে, চাকলার সাথে না মিশলে এলো। তিনটা এখানে দেখতেছি, আরেকটা কোথায় গেল, গেছে কোনো এক জায়গায়, তিনটাও দেখতেছি না এখন। আল্লাহ ভরসা, ফি আমানিল্লাহ, চলে যাবে ইনশাল্লাহ। তো এখানে ভিডিওটা স্টপ করি, বাসায় যেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখতে পারতেছেন গাইস, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সব কবুতর, চারটা কবুতর চলে আসছে। এই যে এখানে আমার কবুতরগুলো, এই যে অতিথি কবুতরটা, এই যে এটা ছাড়া হয়নি, এটা ঠান্ডা লাগা কবুতরটা। আর ওইটা হলো খাকি কবুতরটা। আর এটার উপরে আছে আরো দুইটা কবুতর। আপনাদের এই খাঁচার ভিতরে ঢুকায় আমি দেখাচ্ছি। এখন খাবার দিব, খাবার দিয়ে দেওয়ার সময় আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আমি বাসায় আসার আগেই কবুতর এসে পড়ছে। আমার আসতে 22 মিনিট লাগছে যাত্রাবাড়ি থেকে। যাত্রাবাড়ি থেকে মোট আসতে 22 মিনিট লাগছে। 22 মিনিটের ভিতরে আলহামদুলিল্লাহ কবুতর এসে পড়ছে।
যখন ভিডিওটা করছিলাম তখন ভয়েসটা আসেনি। তো যাই হোক, আমার চারটা কবুতর ছাড়ার ভিতরে চারটা কবুতর আইসা পড়ছে এখানেই। দেখতে পারতেছেন দুইটা racer, একটা পাঙ্খি আর একটা সবুজ গোলা, যেটা অতিথি কবুতর বলছিলাম। সব কবুতর আইসা পড়ছে। সামনে ইনশাল্লাহ আরো আগামীকাল ইনশাল্লাহ আবার পাল্লায় যাব। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সামনে পরবর্তীতে আরো ভিডিও দেখতে পারবেন। কোন রোডে আমি আবার পাল্লা দিতে পারি এটা সাজেস্ট করতে পারেন। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।